হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের কেন আইনের ঝামেলা আসে, কোন গ্রহের কারণে আমাদের আইনের ঝামেলা আসে। কারণ অনেক সময় আমরা মামলা মোকদ্দমার পড়ে যাই, মিথ্যা হয়রানিতে আমাদের অনেক সময় জেলে যেতে হয়, মিথ্যা মামলা হয়। কেন হয় সেই বিষয়টি আজকে আপনাদের সাথে আলোচনা করব এই হস্তরেখা বিচারের মাধ্যমে। তা আপনার হাত দেখে কি করে বুঝতে পারবেন যে আপনার আইনের ঝামেলা রয়েছে। সুতরাং আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই জন্য অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি আপনি ক্লিয়ার হতে পারবেন। তো কথা না বাড়িয়ে আলোচনায় যাওয়া যাক। তো পিছনে যে হোয়াইট বোর্ড রয়েছে সেখানে আমি একটি হাতের ছবি এঁকে রেখেছি। এই হাতটিকে আমি বিশ্লেষণ করে দেখাবো যে কেন আমাদের আইনের ঝামেলা আসে। সেক্ষেত্রে আমাদের আগে জানতে হবে যে আমাদের গ্রহের পর্বগুলো কোথায়। যেমন এই জায়গাটি হচ্ছে আপনার শুক্রের স্থান, অর্থাৎ শুক্র গ্রহের স্থান। এই জায়গাটি হচ্ছে আপনার রাহুর স্থান। এই তর্জনী আঙ্গুলের নিচে হচ্ছে বৃহস্পতি স্থান, মধ্যম আঙ্গুলের নিচে হচ্ছে শনি গ্রহের স্থান, অনামিকা আঙ্গুলের নিচে হচ্ছে রবি গ্রহের স্থান, কনিষ্ঠা আঙ্গুলের নিচে হচ্ছে আপনার বুধ গ্রহের স্থান এবং হৃদয় রেখার নিচে এই জায়গাটি যে রয়েছে এটি হচ্ছে মঙ্গলের স্থান। এরপরে হচ্ছে বিশাল জায়গা জুড়ে রয়েছে চন্দ্রের স্থান, তারপরের মধ্যে রয়েছে আপনার কেতু গ্রহের স্থান। এই হচ্ছে 9টি গ্রহের অবস্থান আমাদের হস্তে। এরপরে কিছু রেখা রয়েছে, এই রেখাগুলি আমাদের দেখতে হবে। যেমন এই যে বড় রেখাটি দেখতে পাচ্ছেন, এটিকে বলা হয় আয়ু রেখা, জীবন রেখা, ইংরেজিতে বলা হয় লাইফ লাইন। আর এই যে রেখাটি রয়েছে এই রেখাটিকে বলা হয় শিরোরেখা, মস্তিষ্ক রেখা বা হেডলাইন। এখান থেকে যে রেখাটি রয়েছে এটিকে বলা হয় হৃদয় রেখা বা হার্ট লাইন। আরেকটি রেখা যেটি দেখা যায় সচরাচর সেটি হচ্ছে আপনার ভাগ্যরেখা বা ফেথ লাইন। এছাড়া বিভিন্ন গ্রহের জায়গায় যে রেখাগুলি থাকে সেগুলিকে এক একটি গ্রহের যে এক একটি রেখা থাকে সেই গ্রহেরই নাম হয়ে থাকে। যেমন এখানে যদি থাকে রবি রেখা, এখানে যদি কোনো রেখা থাকে সেটিকে বলা হয় বৃহস্পতি রেখা, এদিকে রেখায় বুধের রেখা, এখানে দুটি রেখা থাকে, একটি থাকতে পারে দুটি থাকতে পারে, এটিকে বলা হয় বিবাহ রেখা। চন্দ্রের ক্ষেত্রে রেখা থাকতে পারে সেটিকে বলা হয় চন্দ্ররেখা, মঙ্গলের ক্ষেত্রে রেখা থাকতে পারে সেটিকে মঙ্গল রেখা। তো যেখানে যে গ্রহ রয়েছে সেখানে সেই গ্রহের রেখা বলা হয়ে থাকে। তো আজকে আলোচনায় দেখব আমরা কেন আইনের ঝামেলা আসে। তো আমাদের যে হাত রয়েছে আমরা গ্রহের পর্বগুলি দেখেছি। এখন আইনের ঝামেলা দেখতে গেলে আমাদের কয়েকটি স্থান দেখতে হবে, যে স্থানগুলি আমাদের অবশ্যই দেখার প্রয়োজন রয়েছে। এক হচ্ছে আমাদের এই কেতুগ্রহের স্থান। এই কেতুর স্থানে যদি নিচু হয় বা জপ চিহ্ন থাকে বা ক্রস চিহ্ন থাকে, হাতের কিন্তু এই জায়গায় ক্রস চিহ্ন থাকে, এই ক্রসটা না, এখানে যদি কোনো ক্রস চিহ্ন থাকে এটি কিন্তু অশুভ, অর্থাৎ এটা কেতু স্থান। এখানে যদি জপ চিহ্ন থাকে সেটি কিন্তু আপনার জন্য অশুভ। এক্ষেত্রে গুপ্ত মামলা, গুপ্ত ঝামেলা, গুপ্ত অ্যাক্সিডেন্ট, আপনার জায়গা জমি নিয়ে কেউ মানে গোপনে নিয়ে যেতে পারে ইত্যাদি বিষয় এই কেতুস্থান থেকে বিচার করা। আর এই জায়গাটি হচ্ছে মঙ্গলের কারক গ্রহ। মঙ্গলই আমাদের কি করে, আইনের ঝামেলা, মামলা মোকদ্দমা, ভূ সম্পত্তি ঝামেলা এগুলো নিয়ে আসে। অর্থাৎ এই মঙ্গলের ক্ষেত্রে যদি ক্রস চিহ্ন থাকে, জপ চিহ্ন থাকে, জাল চিহ্ন থাকে বা এই জায়গাটি নিচু হয়ে থাকে, তাহলে বুঝতে হবে যে আপনার মঙ্গলটি দুর্বল রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই এই মঙ্গলের প্রতিকার আপনার করতে হবে। আর মঙ্গল কেতু দুইটি যদি খারাপ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আইনের ঝামেলায় পড়ে যাবেন, এটি 100%, এর কোনো ভুল নেই।
কারণ হচ্ছে আপনার মঙ্গল হচ্ছে আইনের সাথে জড়িত, ভূমির সাথে জড়িত, সরকারের সাথে জড়িত। কারণ মঙ্গল হচ্ছে দেব সেনাপতি। কাজেই আপনার এই মঙ্গল কেতু যদি খারাপ হয়, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি আইনের ঝামেলায় পড়ে যাবেন। আচ্ছা, এখন আইনের ঝামেলায় পড়ে গেলেও যদি আপনার রবি শক্তিশালী থাকে, তাহলে সেই আইনের ঝামেলা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনি জেলে গেলেও আপনার সহজে জামিন হয়ে যাবে, বা যে মামলা দিয়েছে মিথ্যা মামলা, আর সেটা আপনি জয়ী হবেন। সুতরাং রবির অবশ্যই আপনার শক্তিশালী হতে হবে। এখন রবি যদি আপনার দুর্বল হয়, যদি এখানে দাবানো থাকে বা ছোট্ট ছোট্ট রেখাও থাকে, সেটি কিন্তু শুভ ফল দিবে না। বা এখানে যদি ক্রস চিহ্ন থাকে, রবি রেখা আছে কিন্তু আপনাকে ক্রস দিয়ে দিয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি শুভ ফল পাবেন না। আবার যদি এখানে জপ চিহ্ন থাকে, সেটিও কিন্তু আপনার জন্য অশুভ সংকেত। আবার যদি এখানে জাল চিহ্ন থাকে, সেটিও কিন্তু আপনাকে আইনের ঝামেলা আরও বাড়িয়ে দেবে। অর্থাৎ আপনার জেলের ভাত অবশ্যই খেতে হবে, সারা জীবন কারাগারে আপনার থাকার প্রয়োজন লাগতে পারে যদি এরকম জাল চিহ্ন থাকে। সেই সাথে যদি শনির ক্ষেত্রেও কোনো রকম আপনি জাল চিহ্ন দেখেন বা অশুভ চিহ্ন দেখেন, তাহলেও কিন্তু আপনার আর রক্ষা নেই, আপনাকে অবশ্যই জেলের ভাত খেতে হবে। আপনার কোনো মতে আপনাকে জামিন দিবে না, অর্থাৎ আপনার সারা জীবন কারাবাস থাকা লাগতে পারে। এর জন্য আমাদের দেখতে হবে যে যদি আমাদের দেখতে হবে যে কেতুর ক্ষেত্র, মঙ্গলের ক্ষেত্র, রবির ক্ষেত্র, শনির ক্ষেত্র, এগুলি আমাদের বিচার করতে হবে। কারণ কেতু কিন্তু গুপ্ত মামলা দিয়ে থাকে, গুপ্ত হয়রানি করে থাকে। অর্থাৎ কেতু হচ্ছে গোপনীয়তার কারক। সেই সাথে যদি মঙ্গল অশুভ হয়, তাহলে দুইটি গ্রহ মিলে কিন্তু আপনার ক্ষতি হবে। কিন্তু রক্ষাকারী হচ্ছে আপনার রবি এবং শনি, এই আবার বৃহস্পতি, এই তিনটি গ্রহ হচ্ছে আপনার রক্ষাকারী। অর্থাৎ রবির ক্ষেত্রে যদি সুস্পষ্ট রবি রেখা থাকে, তাহলে আপনি মামলা হাতের থেকে সহজেই রক্ষা পাবেন। আর যদি জাল চিহ্ন, তিল চিহ্ন, জপ চিহ্ন থাকে, শনির ক্ষেত্রেও থাকে, সেক্ষেত্রে আপনি কোনো মতে আইনের ঝামেলা থেকে রক্ষা পাবেন না। এবং সেই সাথে যদি এখানে তিল চিহ্ন থাকে, তাহলে আপনি ধরে রাখেন আপনার ফাঁসির কাস্টে ঝুলতে হবে, এর কোনো ভুল নেই।
আবার সেই সাথে বৃহস্পতির ক্ষেত্রটা দেখতে হবে, বৃহস্পতির ক্ষেত্রটা কতটুকু শক্তিশালী রয়েছে। তো আশা করি আজকের বিষয়গুলি আপনারা বুঝতে পেরেছেন কেন আমাদের জীবনে আইনের ঝামেলা আসে। যদি ভিডিওটি আপনার জীবনের সাথে মিলে যায় বা মনে করেন যে আপনার উপকার হয়েছে, তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। সেই সাথে পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।